So welcome to Exam Times Bangla. আজকের অনুষ্ঠানটি স্পন্সর করেছে বিদ্যা ভারতী একাডেমি। মাধ্যমিক সাজেশন দু হাজার পঁচিশ আজকের আলোচ্য মূল বিষয়। সাবজেক্ট থাকছে ইংলিশ এবং ইংলিশের মেন যে সাবজেক্ট পার্ট সেটা হচ্ছে রাইটিং স্কিলের ওপর। ফুল মার্কস তিরিশ। এই রাইটিং স্কিলে তিরিশ নাম্বার থেকে তোমাদের অনেকটা মার্কস কিন্তু তুলতে হবে, কারণ writing skill is the important part to increase your marks. তো রাইটিং স্কিলে তোমাদের কী ধরনের মার্কস কোশ্চেন আসবে তো দেখে নাও। স্টোরি রাইটিং, স্টোরি রাইটিং তোমাদের দু হাজার পঁচিশ সালের জন্য very very important. Okay, so story writing is a very important part. তো কী করতে হবে স্টোরি রাইটিংয়ের জন্য? কোনগুলো? The Sun and the Wind খুব important. Definition of real man, a visit to the land of robot খুব important, two neighbour, a witty revenge, a great sacrifice, okay, two friends and the bear. এইগুলো স্টোরি রাইটিংয়ের জন্য একেবারে দারুণ ইম্পর্টেন্ট। দেখো থ্রি স্টার দেওয়া আছে, কেমন? এরপর চলে এসো, এটা আট নাম্বারটা খুব বেশি ইম্পর্টেন্ট না হলেও মোটামুটি ইম্পর্টেন্ট। তারপরে চলে এসো the blind woman and the greedy doctor, forgetful scientist খুব বেশি ইম্পর্টেন্ট। ফক্স অ্যান্ড ক্রো তো আরও ইম্পর্টেন্ট, তোমরা জানো, ছোটো থেকেই পড়ে আসছো এই গল্পটা। Boy with his birthday gift important. Lord Buddha and the mother is it is also very very important question for the two thousand twenty five. Okay, তো এই গেল স্টোরি রাইটিং। এর সঙ্গে আরও কয়েকটা এক্সট্রা দেওয়া হয়েছে। দেখো the greedy farmer and the golden swan, and পনেরো নম্বরে দেওয়া হয়েছে the wood cutter and the river. তো এই গল্পগুলো বাংলায় তোমরা অনেক শুনেছো, এইগুলোকে কিন্তু স্টোরি রাইটিংয়ের মধ্যে ইম্পর্টেন্ট বলা হচ্ছে এই বছরের জন্য, কেমন? এরপর চলে এসো লেটার রাইটিং। লেটার রাইটিং থেকে দশ নম্বর থাকছে। তো স্টোরি রাইটিংয়ের জন্য দশ, লেটার রাইটিংয়ের জন্য থাকছে দশ। তো কোন ধরনের লেটার রাইটিংগুলো তোমাদের এবারের জন্য খুব ইম্পর্টেন্ট সেগুলো একটু নোট করে নাও। Write a letter to the headmaster of your school requesting him or her to organize a science exhibition অথবা a blood donation camp in your school. তাহলে হেডমাস্টারকে একটা চিঠি লিখতে হবে রিকোয়েস্ট, অনুরোধ জানিয়ে যে একটা সায়েন্সের সায়েন্স এক্সিবিশন বা ব্লাড ডোনেশন ক্যাম্প অর্গানাইজের ব্যাপার নিয়ে, কেমন? এটা একটা। দু নম্বর প্রশ্ন কি? Due to viral fever you were unable to attend class for a few days. তোমার ভাইরাল ফিভার হয়েছিল, জ্বর হয়েছিল, তুমি ক্লাস অ্যাটেন্ড করতে পারোনি কয়েকদিন। Write an application to the headmaster for leave of absence. তো ছুটির দরখাস্ত তোমাদের ইম্পর্টেন্ট, কেমন? এবার চলে এসো তিন নম্বর, write a letter to the editor, অর্থাৎ editorial letter, English daily stating reason why plastic carry bag should be banned. কেন প্লাস্টিকের ক্যারি ব্যাগগুলোকে ব্যান্ড করে দেওয়া উচিত এই বিষয়ে তোমার মতামত দিয়ে একজন এডিটর, কোনো একটা নিউজ পেপারে, ডেলি নিউজ পেপারে এডিটরকে একটা চিঠি লিখতে হবে। এটা এডিটোরিয়াল লেটার বলা হয়। তোমরা যারা প্র্যাকটিস করেছো তারা ভালো করেই জানো, এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, খুব এটা দারুণ ইম্পর্টেন্ট প্রশ্ন, কেমন?
এরপর চলে এসো নেক্সট। নেক্সট চার নম্বর কী বলছে? Write a letter to the editor of an English daily complaining about irregular clearance of garbage. অর্থাৎ কি না এডিটরকে চিঠি লিখতে বলা হচ্ছে কমপ্লেন জানিয়ে, অভিযোগ জানিয়ে যে ইররেগুলার ক্লিয়ার মানে নিয়মিত পরিষ্কার করা হয় না, গার্বেজ নিয়মিত নোংরা পরিষ্কার করা হয় না, সেই বিষয়ে কমপ্লেন জানিয়ে একটা লেটার। কেমন? এবার চলে এসো পাঁচ নম্বর, Write a letter to the editor of an English daily requesting him to take up his pen to create awareness among the people regarding the random misuse and harmful effect of mobile phone. Very very important question for two thousand twenty-five. কেমন? মোবাইল ফোনের ক্ষতিকারক দিক এবং এর ব্যবহার নিয়ে, মিসইউজ নিয়ে কিছু অ্যাওয়ারনেস অর্থাৎ সচেতনতামূলক, জনসাধারণকে সচেতনতামূলক কিছু লেখার জন্য তুমি অনুরোধ জানাচ্ছ ইংলিশ ডেলি পেপারের এডিটরকে। কেমন? ছ নম্বর প্রশ্ন কি বলছে দেখো, Write a letter to the editor of an English daily expressing your view about unsafe journey in the pool cars. কেমন? এটা একটা ইম্পর্টেন্ট। তো তোমার অসুরক্ষিত যাত্রা, পুল কার নিশ্চয়ই জানো, যেগুলো তোমার ভাড়া করা কোনো গাড়ি দিয়ে তুমি যাচ্ছ কোথাও, তার সেটার আনসেফ ফিল করছো, that's the main point. সেটা নিয়ে তোমার একটা এডিটোরিয়াল লেটারকে, এডিটোরিয়াল চিঠি হবে কোনো ডেইলি ইংলিশ পেপারে এডিটরকে। কেমন? সাত নম্বর কী বলছে? Write a letter to the headmaster, হেডমাস্টারকে চিঠি লেখো অফ your institution, তোমার স্কুলের বা তোমাদের প্রতিষ্ঠানে, রিকোয়েস্টিং হিম টু অ্যারেঞ্জ, তাকে অনুরোধ জানাও যে কিছু একটা স্পেশাল কি অ্যারেঞ্জ করার জন্য, arrange class after your test examination, মানে ক্লাস টেস্টের পরেও আবার তোমার ক্লাস অ্যারেঞ্জ করার জন্য। কেমন? এটা হেডমাস্টারকে চিঠি। আট নাম্বারটাও তাই, Write a letter to the headmaster of your school requesting him to take available text and reference book in your library, অর্থাৎ লাইব্রেরিতে অ্যাভেলেবেল টেক্সট বই এবং রেফারেন্স বই রাখার অনুরোধ জানিয়ে হেডমাস্টার মশাইকে তোমাদের চিঠি। কোথায় রাখার জন্য না লাইব্রেরিতে। Okay, in your library. Next question, write a letter to your bank manager for an educational loan, okay, for your higher education, তোমার উচ্চশিক্ষার জন্য ব্যাংক ম্যানেজারের কাছে একটা শিক্ষামূলক লোন, ওকে, শিক্ষা লোন যেটা বলা এডুকেশন লোন, সেটা তুমি চিঠি করে জানাচ্ছ তোমাদের ব্যাংক ম্যানেজারকে। ওকে, সো এটাও একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। এগুলো সবই কিন্তু তোমার অফিসিয়াল লেটার, ওকে, এগুলো important. Write an application to the headmaster of your school, তোমার স্কুলের হেডমাস্টারকে চিঠি লেখো for improvement of the school library, অর্থাৎ লাইব্রেরি নিয়ে একটা প্রশ্ন তোমাদের ইম্পর্টেন্ট খুবই, যে তোমাদের স্কুলের লাইব্রেরিটার ইমপ্রুভমেন্ট অর্থাৎ উন্নতির জন্য আরও অনেক বেশি ইমপ্রুভমেন্ট করতে হবে, বই রাখতে হবে, তোমাদের পরিকাঠামোগত উন্নয়ন করতে হবে, সেখানে বসে পড়ার ব্যবস্থা করতে হতে পারে, এই সমস্ত কিছু জানিয়ে হেডমাস্টার মশাইকে একটা চিঠি। কেমন?
এবার দেখো দশ নম্বর প্রশ্ন, সরি এগারো নম্বর, write a letter to the headmaster, হেডমাস্টারকে চিঠি লেখো। কী চিঠি লিখবে? Of your school to requesting him to organise an educational trip, একটা শিক্ষামূলক ভ্রমণ, to a place of historical interest, ঠিক আছে, মানে ঐতিহাসিক কোনো একটা প্লেস, জায়গা যেখানে তোমার শিক্ষামূলক ভ্রমণের জন্য একটা অনুরোধ জানাচ্ছ হেডমাস্টার মশাইকে যে স্কুল থেকে যেন একটা অর্গানাইজ করা হয় শিক্ষামূলক ভ্রমণ, সেখানে তোমরা যেতে চাও। ওকে, তো এই বিষয়েও প্রশ্ন আসবে, কেমন? তো হিস্টোরিক্যাল প্লেসের এডুকেশনাল ট্রিপ মাথায় রেখো। এরপরের প্রশ্ন চলে এসো, প্রসেস রাইটিং, কেমন? প্রসেস রাইটিং, ওকে, প্রসেস রাইটিংটা কীরকমভাবে ইম্পর্টেন্ট? এখানেও দশ নম্বরের জন্য প্রসেস রাইটিং আসবে, কোনো কিছু প্রসেস, তার publication of news paper, news paper publish করার প্রসেসটা কি, making greetings card, greetings card বানানোর process process publication of school magazine, school magazine publish করার প্রসেস, প্রিপারেশন অফ ওআরএস তার প্রসেস, কেমন, formation of rain, sending message from mobile phone, okay, এর সঙ্গে রয়েছে এই অবধি যতগুলো আলোচনা করলাম এর আগে, এগুলো খুব বেশি ইম্পর্টেন্ট, খুব খুবই। নেক্সট যেগুলো বলছি গ্রিন কালারের যেখান থেকে দাগ দিলাম, গ্রিন কালারের এই যে অপশান আছে borrowing a book from a library, এগুলো মোটামুটি ইম্পর্টেন্ট, খুব বেশি ইম্পর্টেন্ট নয়। এবং ওয়াশিং ক্লথ অ্যাট হোম এবং ম্যাঙ্গো পিকল, এগুলো ইম্পর্টেন্ট হলেও সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কিন্তু ওপরের যে ফোর স্টার দিয়েছি এগুলোকে তোমরা ডাবল স্টার দিয়ে রাখতে পারো। ওকে, চলো next tomato jelly. Okay, tomato jelly কিন্তু দারুণ important, tomato jelly. Okay, so tomato jelly important প্রশ্ন। তার সঙ্গে রয়েছে preparing tea and green tea, এটাও important, preparing tea and green tea. Okay, তো সব মানে তোমার গ্রিন টি বা চা তৈরি করার যে প্রসেস সে বিষয়ে তোমাদের লিখতে হবে। ফ্রাইড রাইস, ফ্রাইড রাইস বানানোর প্রসেস, স্কুল ম্যাগাজিন দারুণ ইম্পর্টেন্ট কিন্তু এটা, ডার্টি ক্লথ ক্লিন এটাও ইম্পর্টেন্ট। ওকে, এবং শেষে রয়েছে ওয়াটার সাইকেল, জলচক্র। ওকে, তো এই বিষয় নিয়ে তোমাদের রাইটিংয়ে প্রসেস রাইটিংয়ের জন্য ইম্পর্টেন্ট। এরপর চলে এসো বায়োগ্রাফি রাইটিং। ওকে, কোনটা ইম্পর্টেন্ট? বায়োগ্রাফি রাইটিং। বায়োগ্রাফি অর্থাৎ জীবনী, কেমন? কারো জীবনী, কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তিদের জীবনী নিয়ে তোমাদের প্রশ্ন আসে। দারুণভাবে ইম্পর্টেন্ট হচ্ছে দ্রৌপদী মুর্মু, আমাদের বর্তমান present president of India Draupadi Murmu, তার নামে হচ্ছে রাইটিং স্কিল তোমাদের বায়োগ্রাফি ইম্পর্টেন্ট। এরপর কি হচ্ছে doctor A P J, former president of India, অর্থাৎ এর আগে প্রাক্তন যিনি ছিলেন এপিজে আব্দুল কালাম, বিখ্যাত মিসাইল ম্যান এপিজে আব্দুল কালাম, তার নামে তোমাদের বায়োগ্রাফি আসবে। এবং সেক্ষেত্রে তোমাদের চিন্তার কোনো কারণ নেই, পয়েন্ট তুলে দেওয়া থাকবে, জাস্ট একটা প্রসেসের ফর্মুলা ইউজ করে তোমরা করতে পারবে, যেটা যেই ফর্মুলা আমাদের চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবে বায়োগ্রাফি লেখার একটা ফর্মুলা। ওকে, কি বলা হচ্ছে সেখানে না, একটা বায়োগ্রাফি ফরম্যাট ইউজ করে, একটা one and only format use করে কিন্তু তোমরা এই সব ধরনের বায়োগ্রাফি লিখতে পারবে। তো এই এই ফরম্যাটটা তোমরা আমাদের বিদ্যাভারতী একাডেমি থেকে যে ফরম্যাটটা দেওয়া হবে কয়েকদিনের মধ্যেই, সেই ফরম্যাটটা তোমরা ভিডিও থেকে পেয়ে যাবে, কেমন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সৌমিত্র চ্যাটার্জি, লতা মঙ্গেশকর, রবীন্দ্রনাথ টেগোর, স্বামী বিবেকানন্দ, ঝুলন গোস্বামী, পিভি সিন্ধু, রাজা রামমোহন রায়, মাদার টেরেসা। এই প্রথমের দিকে যেগুলো আছে একেবারেই স্বামী বিবেকানন্দ অবধি, সেগুলো কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, এটা মাথায় রেখো, কেমন? তারপরে আছে অমর্ত্য সেন এবং শেষমেশ হচ্ছে মহাত্মা গান্ধী। এই গেল বায়োগ্রাফি রাইটিং। বায়োগ্রাফি জীবনী নিয়ে লিখতে হবে এবং তার পয়েন্ট, জন্ম, মৃত্যু, তাদের কৃতিত্ব, অ্যাচিভমেন্ট সব কিছু পয়েন্ট আকারে প্রশ্নপত্রে দেওয়া থাকবে। জাস্ট সেই কোয়েশ্চেনের পয়েন্টগুলো ফলো করে আমরা আমাদের Exam Times Bangla য় যে ফরম্যাটটি দেওয়া হবে, একটাই ফরম্যাট বায়োগ্রাফি রাইটিংয়ের, সেই ফরম্যাটটা ফলো করলেই তোমরা যে কোনো প্রকার বায়োগ্রাফি লিখে দিতে পারবে অনায়াসেই। প্রত্যেকটার জন্য আলাদা আলাদা করে বায়োগ্রাফি ফরম্যাট তোমাদের মুখস্থ করার দরকার নেই, কেমন? এবার চলে এসো প্যারাগ্রাফ রাইটিং। দু হাজার পঁচিশ সালের জন্য কোন কোন প্যারাগ্রাফগুলি গুরুত্বপূর্ণ? একেবারে প্রথম দিকের তালিকায় উঠে আসছে কন্যাশ্রী প্রকল্প, এটা দারুণ ইম্পর্টেন্ট প্রশ্ন। Kanyashree, student and social service অথবা ডিউটিজ অফ স্টুডেন্ট, একজন ছাত্রের সামাজিক দায় দায়িত্ব বা কর্তব্য নিয়ে প্রশ্ন থাকে, কেমন? আর্লি মর্নিং এক্সারসাইজ, অর্থাৎ সকালে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে এবং মর্নিং ওয়াক করা, এই সমস্ত তার যে বেনিফিট, অর্থাৎ হেলথ বেনিফিট, মর্নিং ওয়াক করার বা মর্নিং এক্সারসাইজ করার যে হেলথ বেনিফিট, সেগুলোকে নিয়ে ডিসকাশন করতে হবে প্যারাগ্রাফে। Your favourite other, তোমার প্রিয় একজন লেখক, প্লেয়ার অথবা স্পোর্টসম্যান নিয়ে তোমাকে লিখতে হতে পারে, সেটা খুব important. Aim in your life and hobbies, তোমার জীবনের শখ বা জীবনের যে লক্ষ্য সেটা নিয়েও অনেক সময় প্রশ্ন দিয়ে দেয়, তাই হাতের পাঁচ এগুলো তোমাদেরকে করে যেতেই হবে, কোনোভাবেই যদি চলে আসে তাহলে মিস চলে যাবে। Your best friend important হলেও খুব বেশি ইম্পর্টেন্ট নয়, একটা স্টার দিয়ে রাখছি। Important of reading news paper, okay, news paper পড়ার যে গুরুত্ব, কেমন, এর বেনিফিট, সবটাই বেনিফিট নিউজ পেপার পেপার পড়ার। তো নিউজ পেপার যে রিড করা, তাতে তোমাদের অনেক বেশি নলেজ গ্যাদার হয়, নলেজ ক্রিয়েট হয় তোমাদের মধ্যে, তো সেটা তার ইম্প্যাক্টটা গুরুত্ব রয়েছে, সেই বিষয়ে প্যারাগ্রাফ লিখতে হবে। তারপর আট নম্বর চলে এসো, your village অথবা স্কুল, তোমার গ্রাম নিয়ে লিখতে হবে বা তোমার স্কুল, এটাও ইম্পর্টেন্ট। Your parents important, কিন্তু যেগুলোতে আমি ডাবল বা ট্রিপল স্টার দিচ্ছি সেগুলো আরও বেশি। Your parents মোটামুটি, your favourite subject important মোটামুটি। তো এই গেল সবচেয়ে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলির তালিকা। এইগুলো তোমরা কোনোভাবেই মিস করবে না, কারণ এই সমস্ত প্রশ্নগুলি আশা করি মাধ্যমিকে তোমাদের রাইটিং স্কিলে তিরিশে তিরিশ নাম্বার আনবে। তিরিশে তিরিশ নাম্বার তোমাদের এখানে পেতেই হবে, তাহলেই তুমি কিন্তু ইংরেজিতে একটা ভালো ফল করতে পারবে। কারণ সিন আনসিন এবং গ্রামার শুধু ভরসা করলে হবে না, রাইটিং স্কিলটাতেও অনেকটা নাম্বার তুলে আনতে হবে। Okay, so thank you thank you for watching this video, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং।